ব্যাক পেইন হলে গরম সেক দিতে বলি, হট কম্প্রেশন। তো যখনই এই যে ব্যাক পেইন হয় তখন যদি ইমিডিয়েট হয়ে থাকে সেক্ষেত্রে তো আমরা আইসের কথা বলি, বাট যদি 2-1 দিন বা 3-4 দিন পরেও চলতে থাকে তখন আমরা হটের কথা বলি। তো হটের বিষয় হলো যে কোথাও যদি পেইন হয় সেখানের মধ্যে হটটা অ্যাপ্লাই করা হয়। হট অ্যাপ্লাই করে লোকাল এরিয়াতে সার্কুলেশনটা বাড়ে, বাড়লে তখন ফিল বেটার। তো এইটা আমরা কি করি যে আমরা ব্যথা হলে অনেক সময় কি করি যে ব্যথার ওষুধ খাই, ওকে, পেন কিলার খাচ্ছি। পেন কিলারটা কেন খাচ্ছি? যে আমার ব্যথার সিমটমটা কমিয়ে রাখার জন্য। এখন একটা পেন কিলারের টাইমিং 12 ঘন্টা হতে পারে, 24 ঘন্টা হতে পারে, ওকে। এখন আমার কোমরে ব্যথা হচ্ছে, ব্যথা হওয়ার পরে দেখা যাচ্ছে যে আমি একটা ব্যথা ক্রিম কোমরে লাগাবো, লাগানোর পরে আমি গরম সেক দিলাম 15 থেকে 20 মিনিট। ওই 15 থেকে 20 মিনিট যখন গরম সেকটা ছিল তখনও আমি আরামে ছিলাম, ওকে। তারপরে আমি যখন এই 20 মিনিট পরে সেকটা সরালাম, সরানোর পরেও আমি 2-3 ঘন্টা আরামে আছি, আমার ব্যথাটা সহনীয়, ঠিক আছে। তো আমার কি করণীয়? আমার করণীয় হলো যে যখন এই পেইনটা হলো আমি গরম সেকটা দিব। তো গরম সেকের সঙ্গে যদি আপনি একটা ব্যথা ক্রিম যে কোনো একটা ইউজ করতে পারেন, লাগিয়ে তারপরে যদি দেন you can get double benefit, okay. তো ওইটা লাগানোর পরে আপনি সে ধরেন 3 থেকে 4 ঘন্টা কমফোর্ট জোনে থাকলেন, ওকে। দেন আপনি 3-4 ঘন্টার মধ্যে আবার একটু গরম সেক দিলেন। তা আমরা সাধারণত বলি যে দিনে অন্তত আপনি যখন এই পেইনটা বেশি থাকে apply 5 times, 4 times, 6 times. তো এই ক্ষেত্রে একটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হলো যে পেইনের পেশেন্টের ক্ষেত্রে যাদের পেইনটা অনেক বেশি থাকে তাদের অনেকের আবার সেন্সেশন মানে অনুভূতিটা কম, তো তাদের ক্ষেত্রে এই গরম সেকটা বুঝে শুনে দিতে হয়, নতুবা দেখা যাচ্ছে যে স্কিন বার্ন হওয়ার চান্স থাকে, পুড়ে যাওয়ার চান্স থাকে, ওকে। তো সেক্ষেত্রে মানে স্কিনটা ধরে সেন্সেশন মানে অনুভূতিটা চেক করে দেওয়াটা ভালো, যে আপনার এখানে আমি ধরতেছি আপনি বুঝতে পারতেছেন কিনা। যদি ধরার পরে বুঝতে না পারে ওইখানে গরম সেক না দেওয়াটা ভালো, তখন দেখা যাচ্ছে পুড়ে যাবে কিন্তু, এবং এরকম রেকর্ড আছে অসংখ্য। আরেকটা ইম্পর্টেন্ট হলো যে গরম সেক অনেকে অনেকভাবে দেয়, তো বেস্ট ওয়ে হলো যে আপনি গরম পানির মধ্যে মোটা টাওয়েলটা যদি ভিজিয়ে ওটা চিপিয়ে যদি গরম সেক দেন, that is the best. এটাকে বলে ময়েস্ট হিট।
এই হিটটা দিলে আপনি ম্যাক্সিমাম বেনিফিট পাবেন। তো ইলেকট্রিক্যাল অনেকেই দেয়, বাট ইলেকট্রিক্যালের বিষয়ে আমরা অলওয়েজ ডিসকারেজ করি। রিজনটা হলো যে ইলেকট্রিক্যাল থেকে সবচেয়ে বেশি পরিমাণে স্কিন বার্ন হয় দেখা যায়। তো সেই কারণে ইলেকট্রিক প্যাডগুলো আমরা এনকারেজ করি না। না জেনে না বুঝে কোনো প্রকার মালিশ করবেন না, কারণ আপনি তো অ্যাকচুয়ালি জানেন না যে তার ভিতরে কি হয়েছে। দেখা যাচ্ছে যে তার হলো ডিস্কে প্রবলেম, আপনি মালিশ করে দিলেন, মালিশ করার সময় আরাম পেল, বাট যখন মালিশ শেষ হলো তারপর থেকে পেইন শুরু হয়ে গেল, বেড়েই গেল। তো এই সমস্ত বিষয়ে কেয়ারফুল থাকতে হয়।